Welcome to Tripura Info News Update.
শ্রদ্ধাঞ্জলি জানাবো। সবাইকে নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় রাজ্য।
আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আমরা বিগত বছরও আজকের দিনের জন্য আমরা সবসময় আমরা আসি এখানে, কিন্তু যথাসময়ে আপনারা আজকে এখানে ভারী সংখ্যায় এখানে উপস্থিত থাকার জন্য সবাইকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। আজকে এমন একজন লিজেন্ড ব্যক্তি, ওনার প্রয়াণ দিবস, যাকে আমরা বলিদান দিবস হিসাবে আখ্যায়িত করি, এবং এমন একজন ব্যক্তি যিনি ইন্ডিয়ান হিসাবে আমরা গর্ববোধ করি, একজন ব্যারিস্টার হিসাবে। এত বড় ব্যারিস্টার ভারতবর্ষে খুব খুব কম সংখ্যক লোকই ছিল। এডুকেশনের কথা যদি বলি, এডুকেশনিস্ট, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে ভারতবর্ষের আজকে যে এডুকেশনের যে অবস্থা, ন্যাশনাল এডুকেশন পলিসি হোক দু হাজার বিশে, সব কিছুই কিন্তু ওনার যে দৃষ্টিভঙ্গি, ওনার যে চিন্তা ভাবনা, তার উপর ভিত্তি করে কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কাজটা করেছেন। অখণ্ড ভারতের বিষয়ে আমাদের মাননীয় সভাপতি বলেছেন যে নিজের দেশকে অখণ্ড রাখার জন্য আমরা সবাই জানি কিভাবে উনি বলিদান হয়েছে। আজকে ভারতের যদি পুরনো যে মানচিত্র আমরা দেখি, সত্যি আমাদের দুঃখ হয় যে এত বড় মহাদেশ, উপমহাদেশ সেভাবে আজকে আমরা হারিয়েছি। উনি কিন্তু চাইতেন না যে দেশ পার্টিশন হোক, সবসময় উনি প্রতিবাদী ছিলেন, সেই বিষয়ে আমরা সবাই জানি। এখনো অনেক চেষ্টা চলছে, আমরা আজকে দেখি যে এইরকম একদম দৃঢ়চেতা যে রাষ্ট্রনায়ক, ওনার যে পথ দেখানো, সেই পথে আমাদের এখন যে আরেক রাষ্ট্রনেতা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় চলছেন। ভারতকে নষ্ট করার জন্য, ভারতকে আঘাত করার জন্য আমরা কিছুদিন আগেও আমরা দেখেছি টেররিস্টদের তো আক্রমণ ছিলই, বারবার আক্রমণ, এবং এর আগেও আমরা দেখেছি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে উনি প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, যখন যখন যে আঘাত এনেছে তার কিন্তু যেরকম বলা সেটা করেছে, সেটা এয়ার স্ট্রাইকই হোক, সার্জিক্যাল স্ট্রাইকই হোক। যখন উনি এবার বিহারে গান্ধী ময়দান থেকে উনি বক্তব্য রাখছিলেন যে ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের যেভাবে নৃশংসভাবে বেছে বেছে ধর্মের ভিত্তিতে তাদেরকে খুন করা হয়েছিল টেররিস্ট পাক মদত পুষ্ট, উনি হুঙ্কার দিয়েছিলেন কাউকে ছাড়া হবে না। আমরা জানতাম যে আঘাত তো প্রচন্ডভাবে আনবে, আর এরকম আঘাত আমরা এমনভাবে দেখালো যাকে বলে প্রিসিশন অ্যাটাক, প্রায় নটার মতো টেররিস্ট ঘাঁটি ধ্বংস করে দিয়েছে, এবং যে ওদের যে air defence system সেটাকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছে। এবং আমরা দেখলাম যে ভারত আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে, এবং সেই অনুপ্রেরণা আমাদের এই ধরনের লিজেন্ড ব্যক্তি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মতো ব্যক্তি আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি জনসংঘের যে প্রতিষ্ঠাতা, উনি সেই কাজটা করেছেন, উনি দেখিয়ে দিয়েছেন, যেটা রাজীববাবু বলেছেন, অন্যায়ের প্রথমে প্রতিবাদ করো, প্রয়োজনে প্রতিরোধ করো, আর প্রতিরোধে যদি কাজ না হয় তাহলে প্রতিশোধ নাও। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন এবার যে অপারেশন সিন্দুরের ঘটনায় যে রক্ত আর জল একসাথে চলতে পারে না, বন্ধ করে দিয়েছে। ভারতবর্ষের জল দিয়ে ওদের কৃষি জমি সব উর্বর হয়, এবং সেটা কিন্তু টেররিস্টদের বিরুদ্ধে যুদ্ধ। উনি বলছেন ট্রেড আর টেররিস্ট একসাথে চলবে না, ব্যবসাও করবো আবার টেররিজমও চলতে হবে না। এখন অ্যাটমিক বোমা দিয়ে অনেক সময় অনেক ধরনের ভয় ভীতি দেখানো হতো, তো এই ধরনের যে ব্ল্যাকমেল, সে ব্ল্যাকমেল থেকেও উনি হুঁশিয়ারি দিয়েছেন এই ব্ল্যাকমেলের কাজ হবে না। শুধু তাই নয়, উনি এটাও বলেছেন যে আগামী দিনে যদি টেররিস্টরা আবার আঘাত হানে তাহলে কিন্তু আমরা এটা দেখব না যে শুধু terrorist as a whole Pakistan এই কাজটা করেছে সেটা আমরা ধরবো, কাউকে সেপারেট করে আমরা দেখবো না। আমাদের লিডার যদি এরকম স্ট্রং মেন্টালিটির হয়, দেশের প্রতিটি মানুষ নিজেকে বোধ করে যে আমরা এমন একজন মানে যার হাতে আমরা এই দেশটাকে সমর্পণ করেছি, আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, নিশ্চিন্তে থাকতে পারি। Whatever decision he will take, it will take for the sake of Bharat, for the sake of all the people of Bharat. এই যে বিষয়ে কত নিশ্চিন্ত আমরা থাকি, এগুলো কিন্তু আগে আমরা দেখতাম না। দু হাজার চোদ্দোর আগে এমন একটা অবস্থা হয়েছিল, ভাবুন তো, মানে পার্লামেন্টে আঘাত, মুম্বাইয়ে অ্যাটাক, নর্থ ইস্টার্ন জোনের অ্যাটাক, কোথাও কোনো জায়গায় আমরা দেখি না তার প্রত্যুত্তর দিতে। সেই জায়গায় যখন একটার পর একটা আঘাত করলো, তারপরে মানুষ এইবার তো একদম ফিনিশিং টাচ দিয়েছে। এবং এবার সবচেয়ে আমাদের খুশির বিষয় যে ইন্ডিজিনাস যে আমাদের যে তিন সেনাবাহিনীর জন্য যেসব অস্ত্র তৈরি করা, আমাদের দেশীয় যে অস্ত্র, তার মাধ্যমে এবার
বলিদান দিবসকে উদযাপন করার জন্য আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি। আমাদের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উপস্থিত রয়েছেন agartala পুর নিগমের মাননীয় মেয়র, মন্ত্রিসভার মন্ত্রীগণ, বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্ব, আমি সকলকে এখানে এই অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আজকের এই দিনে স্বাধীনতার পর ভারতবর্ষের প্রথম শহীদ যদি হয়ে থাকেন তাহলে ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি। ওনার বলিদান দিবস আজকে আমরা এই দিনে উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষব্যাপী ওনারকে স্মৃতি, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আমাদেরও বিভিন্ন মণ্ডল স্তর থেকে জেলা স্তর এবং বুথ স্তর পর্যন্ত আমাদের এই ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জিকে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনও করেছি।
আমরা জানি উনিশশো একান্ন সনে ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই সময় কেন জনসংঘের প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা ছিল? কারণ আমরা দেখেছি স্বাধীনতার পর এই ভারতবর্ষকে জাতির ভিত্তিতে হিন্দুস্তান পাকিস্তান হিসাবে ভাগ করা হয়েছিল। আর সেই সময় এই ভাগ শুধু জাতির উপর ভিত্তি করে এবং তৎকালীন যারা এই দেশকে পরিচালনার দায়িত্ব নিয়েছিল মোহাম্মদ আলী জিন্নাহ আর এই জওহরলাল নেহরু, তাদের রাজনৈতিক চরিত্রকে চরিতার্থ করার জন্য দেশকে ভাগ করা হয়েছিল। আর পরবর্তীকালে শুধু হিন্দুস্তান পাকিস্তান দেশকে ভাগ করে ক্ষান্ত হননি, সেই কুচক্রীরা আবারও দেশকে ভাগ করার প্রয়াস সেই তদানীন্তন মানে স্বাধীনতার পর থেকেই শুরুয়াত হয়েছিল। আর তখন এই ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি উনি বললেন যে না, এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করতে হবে। আর এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য সেই সময় অটল বিহারী বাজপেয়ীজি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, সুন্দর সিং ভান্ডারী থেকে শুরু করে আরো কয়েকজন বলিষ্ঠ আমাদের কার্যকর্তা তাদের নিয়ে জনসংঘ প্রতিষ্ঠা করেছিলেন। আমি যেটা বলছিলাম যে ভারতকে আবারও টুকরা টুকরা করার প্রয়াস আমাদের ভারতবর্ষের সেই সময় থেকে, স্বাধীনতার পর থেকেই কুচক্রীরা সেই সময় তাদের ব্যক্তিগত রাজনৈতিক চরিত্রকে চরিতার্থ করার জন্য প্রয়াস করছিল। এখনো প্রয়াস চলছে, এখনো ভারতকে ভাগ করার প্রয়াস এই চক্রীরা করে চলছেন। আর যারা এই ভারতবর্ষকে আবারও টুকরা টুকরা করার, আবারও ভাগ করার প্রয়াস করছেন, তাদেরকে কিছু রাজনৈতিক দল তাদেরকে সমর্থন করে এখনো ভারতবর্ষের বুকে রাজনীতি করার প্রয়াস করছে। তার বিরুদ্ধে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীও উনারও যে সংকল্প যে ভারতের অখণ্ডতাকে রক্ষা করতে হবে, ভারতকে সুদৃঢ় করতে হবে, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের দেশের প্রধানমন্ত্রীও সেই আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ীজির দেখানো পথকে অনুসরণ করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীও আমাদের সেই পথেই কাজ করছেন। ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, আমরা তার ইতিহাস জানি, আমি এখানে বিস্তারিত বলার প্রয়োজনীয়তা নেই যে কাশ্মীর যে তিনশো সত্তর ধারা, সেখানে তিনশো সত্তর ধারা লাগু করে তৎকালীন জওহরলাল নেহরুর সরকার সেই সময় কাশ্মীরকে ভারতবর্ষের থেকে আলাদা করার একটা প্রয়াস কুচক্র করেছিল, আর তার বিরোধিতা করে কাশ্মীরে গিয়ে ওনাকে বলিদান হতে হয়েছিল। আর সেই সময় এই আমাদের সরকার, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান বৃথা হতে দেয়নি। আমরা দেখেছি আমাদের এই কাশ্মীর যেটা তিনশো সত্তর ধারা ছিল, ভারতকে ভারতের ভূখণ্ড থেকে আলাদা করার প্রয়াস করেছিল, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে সেই তিনশো সত্তর ধারা বাতিল করে ভারতের, এবং শুধু তাই নয়, সেখানকার মান আর্থিক উন্নয়ন থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছুর ক্ষেত্রে আমাদের সরকার সেখানে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য যে এখনো প্রয়াস করা হচ্ছে, বিভিন্ন জায়গায় মাওবাদী নাম দিয়ে, বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদী নাম দিয়ে এই ভারতকে, ভারতের ভূখণ্ডকে আলাদাভাবে ভাগ করার প্রয়াস এখনো তা বিদ্যমান রয়েছে। কিন্তু আমি আমরা জানি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সংকল্প এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করা, তার জন্য এই মাওবাদী হোক আর নকশালবাদী হোক আর আমাদের সন্ত্রাসবাদী হোক, তাদের উপযুক্ত জবাব যদি দিতে পারে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। ওই দেখানো পথ ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির এই অখণ্ড ভারত, এই অখণ্ড ভারতের স্বপ্নকে বাস্তবায়ন করার দিকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাজ করছেন। আমরা যদি দেখি ওনার ছায়াসঙ্গী হিসাবে যে আমাদের পণ্ডিত দীনদয়ালজি, যিনি আমাদেরকে আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে মূল দর্শন, যে একাত্মক মানববাদ, এই একাত্মক মানববাদের রচনা করেছিলেন আমাদের সেই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। তাদেরও স্বপ্ন যে আমাদের এই অখণ্ড ভারত চাই, এই অখণ্ড ভারতের জন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তাই আমরা যদি দেখি মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এগারো বছর সময়কাল আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষ থেকে শুরু করে সকল অংশের মানুষের কাছে আমরা এই এগারো বছরে মোদীজির কার্যক্রম।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.